হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, প্রিপারেশনও ভালো করে নিচ্ছ। সামনে অনেকগুলো পরীক্ষার পরপর সিরিজ, তো তোমাদের জন্য আমি সর্বদা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, কেপি কনস্টেবল হোক আর রেলের গ্রুপ ডি হোক, আমি সর্বদা হাজির। তো আজকের আমরা করব নতুন একটা সিরিজ, মক টেস্ট সিরিজ। এতদিন ধরে আমরা করছিলাম প্র্যাকটিস সেট, কোশ্চেন সেট, 50টা 100টা করে আমরা কোশ্চেন সেট, তার সাথে সাথে একটু ডেসক্রিপটিভ ওয়েতে সলিউশন। আজকের কিন্তু করব তোমরা যে এতদিন ধরে পড়ে আসছো তার অ্যাপ্লিকেশান হলো আমরা মক টেস্টের মাধ্যমে টেস্ট করব। যাদের প্রিপারেশন আছে তারা অবশ্যই কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার বা কোশ্চেন পজ করে নিজের অ্যান্সার দাও, আর আমি কিন্তু ডিসক্রিপশনে অবশ্যই পিডিএফটা দিয়ে দেবো, সেখানে কিন্তু অ্যান্সার শিট দেওয়া আছে, কোনো চিন্তা নেই। আর যারা নতুন তারা কিন্তু আমার সাথে সাথে পড়তে পড়তে প্র্যাকটিস করতে করতে এগিয়ে যাও। ওকে, সময় কিন্তু আছে, সেই কারণে এখন মক টেস্টের সময় এসছে মক টেস্ট দেওয়ার। ওকে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন যারা আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের কি কি চ্যাপ্টার বাকি আছে তার উপরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লেখো, আমি তার প্র্যাকটিস সেট বলো বা কোশ্চেন সেট আমি করিয়ে দেবো। ওকে, প্রথম কোশ্চেন, নিচের কোন ভেক্টর রাশি নয় কোনটি? তাহলে ভেক্টর রাশি নয় বলেছে, তাহলে দেখো এরকম রেলের কোশ্চেনে কিন্তু তোমার ইংরাজিতে দিয়ে দিতে পারে। তাহলে ভেলোসিটি বলতে কি বোঝায় না বেগ বোঝায়। ফোর্স অফ গ্র্যাভিটি মানে কি অভিকর্ষজ বল, যেটা আমরা অভিকর্ষীয় বল, আমি শুধু বল লিখছি বটে কিন্তু অভিকর্ষীয় বল। ইলেকট্রিক কারেন্ট মানে তড়িৎ প্রবাহ মাত্রা, ডিসপ্লেসমেন্ট মানে হলো কি সরণ, ডিসপ্লেসমেন্ট মানে হলো সরণ। তাহলে এইরকম ইংলিশে দিয়ে দিতে পারে। তাহলে প্রত্যেকটাই কি ভেক্টর রাশি, এগুলো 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 ভেক্টর রাশি, আর অপশান নাম্বার সি হয়ে যাবে ইলেকট্রিক কারেন্ট। অপশান 2, 1 কেজি ভরের বস্তু 30 মিটার উচ্চতা থেকে মাটিতে ফেলা হলো, মহাকর্ষ বল দ্বারা সম্পাদিত কার্যের পরিমাণ কত? তাহলে এটা আমরা কিভাবে করব? দেখো কার্য বলতে কি বোঝাচ্ছে, এই যে উচ্চতায় তোলা হয়েছে, উচ্চতায় তোলার জন্য যে স্থিতিশক্তি অর্জন করবে, স্থিতিশক্তি অর্জন করবে সেটাই তার কার্যের পরিমাণ। তাহলে স্থিতিশক্তি সূত্র কি MGH। M কত? এম হচ্ছে কি 1 কেজি, জির মান দেখো দেওয়া আছে, জির মান 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এইচ এর মান দেওয়া আছে কত 30-এর মেন হাইট। কারণ এমটা হচ্ছে কি না ভর, জিটা কি, জিটা হচ্ছে কি অভিকর্ষীয় ত্বরণ। আমি কিন্তু লিখে দিচ্ছি কিন্তু যাতে যারা নতুন তাদের সুবিধা হবে। আর এইচ বলতে কি না উচ্চতা, হয়ে গেল উচ্চতা 30, তার মানে আলটিমেট হয়ে গেল 300, একক কি হয়ে যাবে জুল, জে বলতে কি জুল, অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। তিনেরটা, যদি কোনো ব্যক্তি ডব্লু পরিমাণ কাজ টি সময় সম্পাদন করে তাহলে পাওয়ার, পাওয়ার বলতে কি বোঝায়? পাওয়ার বলতে ক্ষমতা, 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 ক্ষমতা মানে কি? মানে কার্য বাই সময়। তাহলে কার্য বাই সময় মানে W by T, W by T কোথায় আছে? অপশন নাম্বার ডি তে আছে ডব্লু বাই টি। ক্লিয়ার?
নিউটনের দ্বিতীয় গতিসূত্রের সমীকরণ কোনটা? এইটা। এটা কি কি বোঝায়? এফ বলতে কি? এফ বলতে প্রযুক্ত বল, এম বলতে কি? এম বলতে ভর, আর এ বলতে কি? ত্বরণ। আমি কিন্তু লিখে দিলাম, ঠিক আছে? বল is equal to ভর ইন্টু ত্বরণ, অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। একটি বস্তুর ভর এত কেজি, বেগ এত মিটার পার সেকেন্ড হলে ভর বেগ, ভর বেগ মোমেন্টাম, তাহলে ভর বেগ মোমেন্টাম বলতে কি বোঝায়? ভর বেগ বলতে বোঝায় ভর ইন্টু বেগের গুণফল। তাহলে ভর কত? ভর হচ্ছে কি 80 কেজি, বেগ কত? সব দেখো এতেই আছে, কোনো অসুবিধা নেই, সি মানে এসআই এককে আছে, তাহলে 60, তাহলে হয়ে গেল কত? 8 6 48, 480, তাহলে কি হয়ে যাবে? 480 কেজি মিটার পার সেকেন্ড। তাহলে আলটিমেট হয়ে গেল 480 কত? সরি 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 0000 না, তাহলে অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর, যে কেজি মিটার পার সেকেন্ড হয়ে গেল। জি এর মান, জি বলতে কি? এটা জি বলতে কি? জি বলতে এটা অভিকর্ষীয় ত্বরণ, মান হ্রাস পাবে, হ্রাস, ওজন, হ্যাঁ উচ্চতা, অপশন নাম্বার। আমি কি বলেছি? এই ধরো পৃথিবী পৃষ্ঠ, পৃথিবী পৃষ্ঠ থেকে তুমি যত উপরে উঠবে তাহলে জি এর মান কি হয়ে যাবে? তত কমবে। তাই বলেছে জি এর মান হ্রাস পাবে উচ্চতা বাড়লে। ওকে, এরপরে 95 Fahrenheit is equal to dash C. তাহলে আমরা কি করব? তাপের সূত্র কি ছিল? C by 5 is equal to F minus 32 by 9, direct সূত্র ফেলবো। তাহলে সি বাই 5, এফ এর মান কত? এফ এর মান দেওয়া আছে 95, তাহলে 95 মাইনাস 32 বাই 9, এটা করলে কত হয়ে যাচ্ছে? C by 5 is equal to 63 by 9, 9 7 63, 5টা এই পারে চলে গেল, তাহলে সি এর মান হয়ে গেল 7 5 35, অপশন নাম্বার সি। এইভাবে কিন্তু অঙ্ক আসবে। আমি কিন্তু পুরো একটা মক টেস্ট দিচ্ছি, মানে কিন্তু শুধুমাত্র এইগুলো করলে হবে না, এই জায়গাগুলো থেকে তোমাদের রিকভার করতে হবে, এগুলো তোমাদের বাকি আছে। একটি তরঙ্গের বেগ ভি এবং তার কম্পাঙ্ক এফ এবং তরঙ্গ দৈর্ঘ্য এ হলে এদের মধ্যে কি সম্পর্ক? আমরা জানি যে তরঙ্গের বেগ ভি is equal to কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য, মানে কি হয়ে যাবে? F into M. Actually তরঙ্গ দৈর্ঘ্যটাকে এম দিয়ে লেখা হয় না, ল্যামডা দিয়ে। আমি ফোনে ল্যামডা পাইনি বলে তাই এম দিয়ে চিহ্নিত করলাম। তার মানে অ্যাকচুয়ালি এফ ইন্টু ল্যামডা মানে কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে কি হয়ে যাবে? অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে আমার সঠিক উত্তর। ক্লিয়ার? একজন ব্যক্তি একটি পাথরের কাছে হাততালি দিলেন এবং 4 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পেল। ওই ব্যক্তি থেকে পাথরের দূরত্ব কত? দেখো এটা আমাদের শব্দের চ্যাপ্টার, তাহলে এই হচ্ছে পাথর, এখানে তুমি শব্দ করলে প্রতিধ্বনি মানে কি? এখানে পাহাড়ে ধাক্কা খেলো, আবার প্রতিফলিত হয়ে ফেরত আসলো, তার মানে শব্দটা কি হয়েছে? গেছে আবার এসছে। তাহলে এই যে যাতায়াতের জন্য সময় লেগেছে 4 সেকেন্ড, হ্যাঁ কি না? মানে শব্দ উচ্চারণ করেছে তারপরে 4 সেকেন্ড পরে শুনতে পেয়েছে, তার মানে যেতে আসতে সময় লেগেছে কত? 4 সেকেন্ড। তাহলে আমি যদি বলি শুধু শুধু যেতে সময় লেগেছে কত? যেতে সময় লেগেছে অবশ্যই অর্ধেক হবে, হ্যাঁ কি না? 4/2, 2 সেকেন্ড, হ্যাঁ কি না? সিম্পল জিনিস। তাহলে যেতে শুধু সময় লেগেছে 2 সেকেন্ড। শব্দের বেগ দেওয়া আছে, দেখো শব্দের বেগ দেওয়া আছে কত? এত মিটার পার সেকেন্ড, মানে 1 সেকেন্ডে যাচ্ছে কত? 1 সেকেন্ডে যাচ্ছে 346, আর 2 সেকেন্ড, এদের মধ্যে দূরত্বটা তাহলে কত? দূরত্বটা কত সময় লেগেছে? 2 সেকেন্ড। তাহলে 2 সেকেন্ডে শব্দ কত যাবে? পাতি 2 দিয়ে গুণ করে দেবো, 1 সেকেন্ডে যায় এত, 2 সেকেন্ডে কত যাবে? 300 300 600, তাহলে হয়ে গেল 692। অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। সিম্পল জিনিস। 10-এর দাগেরটা কি বলছে? একটি অবতল দর্পণের মানে কনকেভ মিররের কেন্দ্রবিন্দু সি, মানে বক্রতা কেন্দ্র, কেন্দ্রবিন্দু, ঠিক আছে, অসুবিধা নেই। বাইরে কোনো একটি বিন্দু থেকে বস্তু স্থাপন করা হলো, তার মানে আমরা আলটিমেট ছবিটা একটুখানি টুক করে ড্র করে নিই, এরকম জাস্ট বোঝানোর জন্য আর কি। এইভাবে আমরা করে নিলাম। এইটা হচ্ছে কি এফ, এইটা হচ্ছে কি সি, বক্রতা কেন্দ্র। তাহলে বিন্দুতে বস্তু বাইরে বাইরে রাখা হলো, এই একটা বস্তু আমি বাইরে রাখলাম, ওকে, বাইরে রাখলাম। রাখার ফলে বস্তুটি প্রতিবিম্ব কিভাবে হবে? দেখো আলো এখানে পড়বে, আলো এখানে পড়ার পরে আলো কোথা থেকে যাবে? এফ থেকে চলে যাবে, হ্যাঁ কি না? আলো আমার এফ থেকে চলে গেল। আর একটা আলো আমার এখান থেকে এসে সমান্তরালভাবে যাবে, তাহলে যখন সমান্তরালভাবে যাবে তখন কি হয়ে যাবে? এখান থেকে আমার পাস হয়ে যাবে। যখন এখান থেকে পাস হবে তখন এই পয়েন্টে মিলিত হচ্ছে, তার মানে দেখো এখানে চলে আসলো। তাহলে কি হলো? কার মাঝখানে প্রতিবিম্ব তৈরি হলো? এই দেখো সি আর এফ এর মধ্যে, হ্যাঁ প্রতিবিম্বটা কি হলো? সি আর এফ এর মধ্যে চলে আসলো। তাহলে এফ এর মধ্যে চলে আসলে এই হয়ে গেল, আর কি হয়ে গেল? ক্ষুদ্রতম, হ্যাঁ তুমি দেখো আকারে ছোট হয়ে গেল। তাহলে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। আমি কিন্তু ছবি এঁকে বুঝিয়ে দিলাম। একটি অপসারক, অপসারক বলতে কি বোঝাচ্ছে? ডাইভার্জিং। এবার তার ডাইভার্জিং কি লেন্স, ডাইভার্জিং লেন্সের আরেকটা নাম কি আছে বলো দেখি তিনি? ডাইভার্জিং লেন্স। তাহলে ডাইভার্জিং লেন্স বলতে অ্যাকচুয়ালি আমার বোঝায় অবতল লেন্স, এইগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে অবতল লেন্স, ঠিক আছে, লেন্স, অবতল লেন্স, ওকে। অবতল লেন্সের কি দেওয়া আছে? ফোকাস দৈর্ঘ্য দেওয়া আছে 50 সেন্টিমিটার। ক্ষমতা, এখন প্রশ্ন হচ্ছে কি লেন্সের ক্ষমতা, লেন্সের ক্ষমতা বলতে কি বোঝায়? তাহলে লেন্সের ক্ষমতা আগে লিখে নি। লেন্সের ক্ষমতা হচ্ছে কি, এগুলো কিন্তু আলাদা আলাদা কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে। লেন্সের ক্ষমতা is equal to 1/f।
মানে এইটা নোট করে লিখে রেখে দাও যে লেন্সের ক্ষমতা মানে 1/f। F বলতে কি? এফ বলতে ভাই ফোকাস দৈর্ঘ্য, এফ বলতে কিছুই নয়, এফ বলতে জাস্ট ফোকাস দৈর্ঘ্য, মানে ফোকাস দৈর্ঘ্যের অনন্যককে কি বলে না ক্ষমতা বলে, লেন্সের ক্ষমতা। এবার প্রশ্ন হচ্ছে কি, এই যে লেন্সের ক্ষমতার এসআই একক যদি বলি, এসআই একক কি বলে? এসআই একক লিখে রাখো, এই যে ডি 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 ডি, এই ডি বলতে কি? তাহলে এসআই একক লিখে রাখো ডায়াপ্টার। তাহলে এসআই একক হয়ে যাবে আমার কি না ডায়াপ্টার। এখন ইংরাজিতে লিখছি DIOPTER diopter. তার মানে বাংলায় তোমরা লিখে রেখে দাও যে এসআই একক হলো ডায়াপ্টার। তাহলে এসআই একক যদি ডায়াপ্টার হয় তাহলে ডায়াপ্টার কি দিয়ে প্রকাশ করব? এতটি, তার মানে মিটার দিয়ে প্রকাশ করব। তাহলে এখানে আমাদের কি আছে? সেন্টিমিটার আছে, ফোকাস দৈর্ঘ্য আছে সেন্টিমিটার। তাহলে এখান থেকে কি কি জানলাম, সেটা হচ্ছে কি ডাইভার্জিং লেন্স বলতে অবতল লেন্স, তারপরে ক্ষমতা বলতে 1/f, আর এর এসআই একক কি ডায়াপ্টার, আর সমস্ত কিন্তু একক মিটারে হবে যেহেতু এসআই। তাহলে মিটার যদি হয় তাহলে আমরা চলে যাচ্ছি ফোকাস। ফোকাস দৈর্ঘ্য বলতে কি বোঝাচ্ছে না 50 সেন্টিমিটার, কিন্তু 50 সেন্টিমিটারটা আমাদের হবে না, কেন? মাইনাস 50 সেন্টিমিটার। কেন মাইনাস? সেটা যখন আমরা পড়িয়েছি তখন কিন্তু আমরা জানবো যে কেন মাইনাস ফোকাস দৈর্ঘ্য। তার মানে সেন্টিমিটারটাকে মিটারে আনতে হবে, মিটারে আনলে আমরা কি করব, 100 দিয়ে ভাগ করব, করে কাটাকুটি করলে আলটিমেট কোথাও হয়ে যাচ্ছে হাফ মিটার, এই মিটারে আনতে হবে। ক্লিয়ার? তাহলে এবারে কি বলেছে? ক্ষমতা, ক্ষমতা সূত্র কি 1/f, 1/f। তাহলে যদি 1/f হয় তাহলে আমরা এখানে কি বসিয়ে দেবো? জাস্ট সিম্পল, কোনো কিছু ব্যাপার নয়, direct ultimate 1 divided by f। F এর মান কত? এফ এর মান হচ্ছে কি মাইনাস হাফ। তাহলে এফ এর মান মাইনাস মাইনাস এই 1/2, তাহলে দুইটা ওপরে উঠে গেল, ওপরে উঠে গেলে কি হয়ে গেল, মাইনাসটা তো থেকে গেল আর 2, এবারে এককটা কি হয়ে যাবে ডি। এই যে ডায়াপ্টার, ডায়াপ্টারটাকে কি হিসাবে লেখা হয়? ডি হিসাবে লেখা হয়। তাহলে 1/f, F এর মান হচ্ছে কি মাইনাস হাফ, তাহলে আলটিমেট হয়ে গেল দেখো সঠিক উত্তর option number B -2d। Clear? 12 দাগেরটা কি বলছে যে যদি 10 মিনিটে এত চার্জ একটি তারের মধ্য দিয়ে প্রবাহিত হয় তবে ওই তারের মধ্যে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের মান এ করো। তাহলে এইটাও আমরা কি করব, জাস্ট শিখে নেবো। কিরকম শিখে নেবো, যে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ is equal to কি? তড়িৎ প্রবাহ is equal to coulomb মানে আধান, টোটাল আধান, আধান ডিভাইডেড বাই কি? সময়, আধান ডিভাইডেড বাই সময়। এখন তড়িৎ প্রবাহ মাত্রাটাকে কি দিয়ে লিখি আমরা? তড়িৎ প্রবাহ মাত্রাকে আই দিয়ে লিখি, আধানটাকে আমরা কি দিয়ে লিখি? কিউ দিয়ে লিখি, আর সময়টাকে টি দিয়ে লিখি। এখন এই আধানের একক কি? আধানের একক কি? আধানের একক হচ্ছে কি কুলম, আধানের একক কুলম, সময়ের একক কি? সেকেন্ড। ওকে, তাহলে তড়িৎ প্রবাহের মানে কি? Coulomb by second. আর তড়িৎ প্রবাহের একক তাহলে কি হয়ে যাবে না অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার। রেলের পরীক্ষা দিতে যাবে, সেখানে কিন্তু আমি বলে দিই এইগুলো কিন্তু সাংকেতিক চিহ্ন। সি বলতে কি? সি বলতে কুলম, তাহলে এটা অ্যাকচুয়ালি সি বাই টি বোঝায়। সি বলতে কি না কুলম, আর এ বলতে কি? এ বলতে ভাই অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ারটাকে এ দিয়ে চিহ্নিত করে। তাহলে এখানে আমরা ampere is equal to Q by T, Q বা সি বাই টি, কিউ জায়গায় তুমি লিখতে পারো সি বাই টি। তাহলে সি এর মান কত হলো 1200, মানে কুলম হচ্ছে কি 1200, আর টাইম হচ্ছে কি 10 মিনিট। যখনই তুমি এটা করবে তখনই অ্যান্সার ভুল হয়ে যাবে, কারণ ভালো করে যখন এই ছোট্ট ছোট্ট জিনিস আমরা বলি বটে, কিন্তু সেগুলো খেয়াল রাখতে হয়। কুলম বলতে কি বলেছি, সরি অ্যাম্পিয়ার বলতে কি বলেছি? Coulomb per second, coulomb per second. এখানে কি আছে? সেকেন্ডে আছে, সেকেন্ডে আছে না, এখানে সেকেন্ডে নেই, কিসে আছে? মিটারে আছে। তাহলে একে গুণ করে কি করব? 60 দিয়ে গুণ করে সেকেন্ডে নিয়ে আসবো, আর কিছুই নয়। ওকে, তার মানে 0 0 কেটে গেল, যে ওপর 0 কেটে গেল, ছবার গেলে 2, তার মানে 2 হয়ে গেল। তাহলে অ্যান্সার হয়ে গেল 2 অ্যাম্পিয়ার, অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট, কোন পরিবাহকের রোধ সরাসরি সমানুপাতিক। তাহলে রোধ কি দিয়ে লিখি? আর দিয়ে লিখি, প্রপোর্শনাল টু কি হবে? লেন্থ, কারণ পরিবাহীর যতটা লেন্থ এই লেন্থের উপরে সরাসরি ব্যস্তানুপাত সমানুপাতিক। আর যদি বলি এই অনুপ্রস্থ ক্ষেত্রফল, অনুপ্রস্থ ক্ষেত্রফল বলতে এইটা বোঝায়, তাহলে রোধ প্রপোর্শনাল টু 1 বাই এ, মানে এটা যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ হয় তাহলে ক্ষেত্রফলের সাথে ব্যস্তানুপাতিক, কিন্তু লেন্থের সাথে এখানে বলেছে সমানুপাতিক, তাই বলেছে এই অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, কারণ দৈর্ঘ্যের সাথে কি হয়ে যাবে? সমানুপাতিক। নিচের কোনটি VIR এর মধ্যে সম্পর্ক? তাহলে দেখো এটা কিসের সূত্র, আমি বুঝতেই পারছি ওহমের সূত্র, ওহমের সূত্র। তাহলে ওহমের সূত্র যদি হয়, ওহমের সূত্র কি জানি? V proportional to I. V বলতে কি? ভি বলতে বিভব, বি ভ ভ বি বি বি, বিভব বানান ভুল লিখছি না, তাহলে বিভব প্রভেদ, হ্যাঁ বিভব প্রভেদ। তাহলে আর আই বলতে কি? আই বলতে তড়িৎ প্রবাহ মাত্রা। ওকে, শুধু প্রবাহ মাত্রা লিখলাম আমি। তাহলে এইটা হচ্ছে কি না ওহমের সূত্র, ভি প্রপোর্শনাল টু I. তাহলে ভি প্রপোর্শনাল উঠে গেলে কি হবে? রোধ আসবে I R, তাহলে V proportional to I R, ব্যাস এইটুকুনি হলে। বলেছে একটু কোনটি ভুল বলেছে, ভুল বলেছে।
তাহলে ভুল যদি হয় তাহলে দেখো V is equal to IR, তাহলে এটা তো ঠিকই। এখান থেকে যদি পরের লাইনে যদি নিয়ে আসো আর is equal to কত? ভি বাই I, তাহলে আইটাকে বাঁদিকে আসলে ভি বাই I, তুমি দেখো এইটাও দেখো ঠিক, R is equal to V by I. এখান থেকে যদি তুমি আইটা নিয়ে আসো, এখান থেকে যদি তুমি আইটা নিয়ে আসো, I is equal to তাহলে কি হয়ে যাবে? এখান থেকে যদি আইটা নিয়ে আসো আরটা বাঁদিকে চলে আসবে, তাহলে ভি বাই কি হয়ে যাবে? আর। দেখো I is equal to V, তাহলে এটাও ঠিক। তুমি দেখো এইটা হয়ে যাচ্ছে ভুল, কি বলেছে? একটি ভুল সম্পর্ক, তাহলে ভি is equal to কি? আর আই নয়, বোঝা গেল? তার মানে অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর, কারণ এটা নয়। 15 দাগের নিউল্যান্ডের অষ্টক সূত্র প্রথম মৌলটি, প্রথম মৌল কোনটা? হাইড্রোজেন, আর সর্বশেষ পরিচিতি কোনটা? Option number A thorium. তাহলে প্রথম হচ্ছে হাইড্রোজেন আর পরিচিত শেষ হচ্ছে থোরিয়াম। নেক্সট কোশ্চেন কি বলছে যে কুইক লাইমের আণবিক সংকেত কি? এটা কি? ক্যালসিয়াম অক্সাইড, এটাকে নামটাও লিখে রাখো ক্যালসিয়াম অক্সাইড CaO। অ্যালকেনের সাধারণ সূত্র, অ্যালকেনের সাধারণ, এখন প্রশ্ন হচ্ছে কি অ্যালকেনটা কি জিনিস? যারা জৈব যৌগ পড়েছে পরীক্ষায় কিন্তু জৈব যৌগ থেকে একটা কোশ্চেন আসেই আসে। তাহলে অ্যালকেন আমি তাহলে লিখে দিচ্ছি অ্যালকেন। এবার অ্যালকেনের পরিবর্তে যদি আমি লিখি অ্যালকিন যদি লিখি তাহলে কি হয়ে যাবে? তাহলে অ্যালকিন। এবার যদি বলে অ্যালকেন, অ্যালকেনের উদাহরণ দেখবে, একটা উদাহরণ দাও। আমি যদি বলি প্রথমে অ্যালকেন হলো, তাহলে অ্যালকেনের উদাহরণ হচ্ছে কি CH4, মানে CH4 মানে মিথেন। এন এর মান বলতে সংখ্যা বোঝায় 1 2 3 4 5 যে সংখ্যা সেটাই হচ্ছে কি এন। আর অ্যালকিন কয় হস্যই দন্ত ন, অ্যালকিন, তাহলে অ্যালকিনের সূত্র কি? অ্যালকিনের সূত্র লিখে রাখো CnH2n, মানে এর উদাহরণ তাহলে কি হবে? এর উদাহরণ তুমি দেখো ইথিন, এর উচ্চারণ কিন্তু হবে ইথিন। তাহলে নাম কি হয়ে গেল না তুমি দেখো C2H4, মানে এই এন এর মান 2, তার মান 2n এর মান 4, মানে যেভাবে সূত্র সেই অনুযায়ী হবে। এবার আরেকটা পরীক্ষায় পড়ে কি অ্যালকাইন, অ্যালকাইন, তাহলে অ্যালকাইনের সূত্র কি CnH2n - 2, clear? তাহলে এর উদাহরণটা কি হবে? এর উদাহরণটা হয়ে যাবে ইথাইন। আমি যদি করি ইথাইন, ইথাইন, তাহলে ইথাইন এর সংকেত তাহলে কি হয়ে যাবে C2H2, clear? তার হয়ে গেল ইথাইন প্রত্যেকটার, কারণ পরীক্ষায় তোমার এসছে অ্যালকিন, তোমার তো অ্যালকিনও তো আসতে পারে, অ্যালকাইনও তো আসতে পারে, আর উদাহরণও হতে পারে। তাই আমি একটা করে উদাহরণ আমি পরপর দিয়ে গেলাম। ওকে, একটি পরমাণুর এম স্তরে সর্বাধিক কটা ইলেকট্রন থাকতে পারে? অপশন নাম্বার ডি 17টা। প্রথম কক্ষে কত? কে, কে তে কটা থাকে? কে কক্ষে দুটো, তারপরে এল কক্ষে কটা? 8টা, এম কক্ষে কটা? 18টা, K L M, K L M N, N কক্ষে কটা? 32টা, ব্যাস।
রাইবোজোম তৈরি করে, অপশন নাম্বার কি হয়ে যাবে? সি। 19-এর দাগেরটা হয়ে গেল আমার কি হয়ে গেল না ডি, প্রোটিন। 20-র দাগেরটা চুলের রং নির্ধারণ করে keratin, pepsin, carotene, melanin, option number D হয়ে যাবে সঠিক উত্তর। উত্তরাধিকার সূত্রের নিয়ম কে আবিষ্কার করেন? উত্তরাধিকার সূত্রে Gregor George Mendel, option number D. কারণ বায়োলজিও কিন্তু তোমার পরীক্ষায় পড়তে হবে, 8-10টা কিন্তু বায়োলজিও আসবে, ওকে স্যার, সেটা কিন্তু বাদ দিলে চলবে না, কিন্তু মক টেস্ট করছি যেন বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সব মিলিয়েই আছে। নিচের কোনটি বাডিং প্রক্রিয়া বংশ বিস্তার করে? Budding, budding option number A হয়ে যাবে হাইড্রা। মানুষের শরীরের কোন অংশে ভিলাই বা ভিলি পাওয়া যায়? ক্ষুদ্রান্তে পাওয়া যায়। মস্তিষ্কের প্রধান চিন্তা শক্তি কোনটা চিন্তা শক্তি নিয়ে আসে? মেডুলা, অগ্রমস্তিষ্ক। অগ্রমস্তিষ্ক হচ্ছে আমাদের থিঙ্কিং করায়, মানে চিন্তা শক্তি, অপশন নাম্বার বি। 25 দাগেরটা নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট? আমের রোগ, mumps, chicken pox, option number D, diphtheria হচ্ছে কি ব্যাকটেরিয়ার দ্বারা। তো এইভাবে আমরা 25টা কোশ্চেন সেট করব। এইভাবে যদি আমরা পরীক্ষা পর্যন্ত, আমি বলছি যদি আরো 20টা থেকে 30টা যদি প্র্যাকটিস সেট করতে পারি, তাহলে ওখানেই তো আমার 400-500টা আমার এমনি কোশ্চেন পেয়ে যাচ্ছে। তো ওখান থেকে দেখবে তুমি কিন্তু অবশ্যই কমন পাবে। তো এইভাবে আমার সাথে জুড়ে থাকো।